Hello guys, welcome to my channel. আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজ হচ্ছে সেই দিন, কারণ কি খুব তাড়াতাড়ি আমাদের আগের বছর পুজো কেটে গেল, আর এই বছরের পুজোও খুব তাড়াতাড়ি চলে এলো। 2025-এর দুর্গা পুজো আমরা যাচ্ছি আবার আমাদের দেশের বাড়ি তালিতে। তো সঙ্গে থাকো, তালিতে গিয়ে দেখা হচ্ছে। আর আমাদের প্যাকিং ডান। আর আরু গেছে। আচ্ছা, সব থেকে বড় কথা হচ্ছে আরুর এটা প্রথম দুর্গা পুজো, ঠিক আছে? তো আরু প্রথমবার যাবে তার দেশের বাড়িতে। তো আরু এখন গেছে তার বন্ধুর সাথে দেখা করতে যাওয়ার আগে। তো আমরা শুরু করলাম আজকের যাত্রা, তালিতে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে সব প্যাকিং ডান। পিসি টাটা, দেখা হচ্ছে পুজোর পর। আমরা এখন রেডি হয়ে গেছি। চশমা এই যে আমার এখানে আছে, হ্যাঁ এই যে আরু আসছে, সব বন্ধুদেরকে টাটা বলে। টাটা বললে সবাইকে টাটা বলেছো?
সবাইকে টাটা করে নিয়েছে। চলো
পুকা, আমার পুকা, পুকা প্রথম দেশের বাড়ি যাবে তালিত।
কি আমরা
বসবে কোথায় গো? যা জামার যা জিনিসপত্র হয়েছে তো মানুষ বসার জায়গা নেই, তো ছাদে বেঁধে দেবো তোমাদেরকে কি?
তাই করো।
পুকা আগের বছর গেছিলি, আগের বছর মায়ের পেটের ভিতরে ছিলি।
এইটা এগুলো একটু আগে ম্যানেজ করে দাও।
টাটা। আমরা গাড়িতে চেপে পড়েছি, সবাই একটু হাই করে দাও সবাই।
হাই হাই করে দিচ্ছি।
আমরা চললাম তালিতের উদ্দেশ্যে। টাটা পিসি, টাটা টাটা।
টাকা দিয়ে দেবো।
তো গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। এবার আরু, এবারে বাবা আরু খুব খুশি।
ব্রিজটা দেখো, লোকের এই ব্রিজ দেখতে হবে তো, ব্রিজ দেখা ফলটা খেয়ে দেখে দেখুন ব্রিজটা।
তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ মাম্মা, আমরা বাড়ি যাচ্ছি ডালমা কাছে।
চেক হয়ে যাবে, চেক হয়ে যাবে। এই পাটা কি আছে থাক না।
হ্যাঁ এই যে মা, আমি পেছনে বসে, আমরা তিনজন। তো আমরা যাচ্ছি তালিত দেশের বাড়ি। ওর তো অন্নপ্রাশনের ব্লগ তোমরা সবাই দেখেছো। তো এটার প্রথম ভিজিট নয়, কিন্তু দালান মার কাছে এটা প্রথম ভিজিট সশরীরে। মাকেও দর্শন করবে এই প্রথম দুর্গাপূজা আমাদের দেশের বাড়িতে। তো তোমাদের সাথে প্রতিটা মুহূর্ত শেয়ার করব, তো সঙ্গে থেকেও তালিতে গিয়ে দেখা হচ্ছে।
টাটা।
টাটা আর টাটা।
ওরা বেরিয়ে চলে এলো নাকি রে?
কেন পালসিট তো?
রথতলা বলছে নবার বেরিয়ে চলে এলাম তাহলে রে।
হ্যাঁ
হ্যাঁ, এদিকে নামো।
নেমে যাবো।
আমরা পৌঁছে চলে নেবো, রাস্তা চলে বেরিয়ে চলে তো নবার তো।
তো এখানে একটা বিপদ হয়ে গেছিলো যে আমরা তালিত ক্রস করে অন্য জায়গায় মানে শক্তিগড় দিকে চলে যাচ্ছিলাম। তো ওটাই বাবা বলছিল যে আমরা একদমই তালিত ক্রস করে চলে যাচ্ছি অন্যদিকে। তো যাই হোক, রাস্তা খুঁজে আমরা আবার চলে এসেছি, কারণ এখন ফ্লাইওভারের জন্য না রাস্তাগুলো ভুলভাল হয়ে যাচ্ছে ড্রাইভ করতে। তো এনিওয়েজ আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছিলাম। এটা হচ্ছে আমাদের ঢাকঘর, আর এটা হচ্ছে আমাদের দালান মাতলা। আর এখানে আমার ভয়েসটা মানে মাইকটা ডিট্যাচ হয়ে গেছিলো, আমি কথা বলে গেছি বাট এখানে ধরা পড়েনি। তো এটা হচ্ছে একটা আমার বন্ধুর বাড়ি, যেখানে আমি গাড়িটা রাখি প্রত্যেক বছর। তো সেখানে গাড়িটা রাখতে এসেছিলাম। এই দুটো বড় বড় গেট খুলে গাড়ি ঢোকাতে হয়, দেখো।
ঢুকে গেছি।
তো এখানেও সেম কেস, আমার মাইক ডিট্যাচ হয়ে গেছিলো, আমি বক বক করে গেছি কিন্তু আওয়াজ পাবে না। তো এখানে বেসিক্যালি আমি এটা বলছিলাম যে রাস্তাঘাট গ্রামে এলে, মানে এই রাস্তাঘাটগুলো গ্রামে এলেই দেখা যায় আর কি, তো সেটাই বলছিলাম আর কি। তো চলে এলাম অবশেষে তালিতে। তো দেখো প্রত্যেকবারই এই বেসিক্যালি এই ভিডিওটা আমি করি, প্রত্যেক বছরই আমাদের পুজোর ব্লগ আমি করি, ঠিক আছে। তো এই বছর একটু স্পেশাল, কারণ কি আরু আছে আমাদের সাথে। তো এই বছরের পুজোর একটু বেশি স্পেশালভাবে কাটবে। তোমরাও আশা করছি পুজো এনজয় করছো। আমায় কমেন্টে জানিও যে পুজো তোমরা কেমন করে এনজয় করছো। আমি তো আমাদের গ্রামের বাড়িতে নিজেদের বাড়ির পুজো এনজয় করছি। এই গ্রামের রাস্তাগুলো এখন ঠিক সেমনিই আছে আগের মতন, তো বেশ মনটা ফুরফুরে হয়ে যায়। আর চলো বাড়িতে গিয়ে সবার সাথে দেখা করাই। আস্তে আস্তে সবাই আসছে, এখান থেকে বাড়িটা দেখা যাচ্ছে আমাদের, এই যে। তো চলো আস্তে আস্তে সবার সাথে দেখা করাই। রাস্তা এ দেখো, গোপাল ভাঁড়ে হচ্ছে তোমার ভোলা ময়রা আর আমাদের এই মিলে ময়রা।
ভালো আছিস তো? এই চলছে ভাই, এ এক অদ্ভুত শান্তি সত্যি। উফ, এ হচ্ছে আমাদের দালান মাতলা, একটু আগেই দেখালাম। চলো, প্রচণ্ড রোদ, ঘরে গিয়ে দেখা হচ্ছে, আর বিকেলে মণ্ডপে এসে দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? সঙ্গে থেকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে।
আবে বলবো না, বলবো না, বড় হয়েছি আর বলা যাবে না।
পুজোর কাজ স্টার্ট হয়ে গেছে। না না, বলো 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 বলো।
না, বললে আমাদের বৌমা মারবে। আর বলবো না।
এখন আমার বউ শুধু নয়, এখন আমার মেয়েও।
ও বাবা, তাই তো বাবা, একে লাঠি হাতে।
তো আমার পুরনো ব্লগে দেখতে পাবে আমাদের মাটির বাড়িটা, এখন আর মাটির বাড়িটা নেই, এখন মাটির বাড়ি ভেঙে আমাদের পাকা বাড়ি হয়ে গেছে। এই হচ্ছে, আহা হা, অপূর্ব। এই বাবা, এই পুরো জঙ্গল হয়ে গেছে আমাদের বাড়ি তো। ও কুমড়ো গাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা। উফ, হ্যাঁ, এই সাবাস। সবাই ভালো আছো তো? ওকে। এই যে আমার কাকা, এই যে কাকি, এই যে তোপে দিদা, ঠিক আছে।
এই যে তোমার বেটি, বেটিকে দেখাও।
আমার বিটি এখন চলে গেছে মনির কাছে।
এই যে এই যে এই যে ঠাম্মি কই, ঠাম্মি কই?
উফ, কাকা কি করছো? ও বাবা, কাকা রেডি, দেখো দেখে নাও, কাকা প্রত্যেকবারের মতন সবজি নিয়ে বসে গেছে, অসাধারণ। কাকি কি করছো কি? ওফ, গরম গরম মাছ ভাজা খেতে হবে এখনই, দারুণ দারুণ।
একটা জিনিস থেকে খুব নিশ্চিন্ত হলাম, কি বলতো, যে যতই বৃষ্টি জল হোক আমার দরকার নেই, ঘরে নিতে শান্তি হয়ে গেল।
হ্যাঁ
এই বৃষ্টিতে কি অবস্থা হতো বলতো?
কালকে তো তোরা বোধহয় ঢুকলি তারপরেই বৃষ্টি হয়েছে, তার আগে হলো বোধহয়।
হ্যাঁ, না আমাদের এখানে বৃষ্টি হয়নি।
না, তোরা ঢোকার আগে হলো, তোরা ঢোকার আগে হয়েছে।
আর দাঁড়াতে।
দেখো গাইজ, এই হচ্ছে গ্রামের মজা, এসেই গরম গরম পুকুরের মাছ ভাজা, আহা হা, জাস্ট অপূর্ব। ওফ ওফ, ব্যাপারটা খালি একটু দেখো, ব্যাপারটা একটু দেখো, দেখো তো মাছটা একটু দেখাও তো। ওফ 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 ওফ, ব্যাপারটা একটু দেখে নাও। ও, এই জন্য একটা অদ্ভুত শান্তি, দারুণ। সঙ্গে থাকো, আরও নতুন নতুন চমক দেখাচ্ছি বাড়ির পুজোর। পুকা ফুল মস্তি মোটে চলে এসছে, পুকা সব খেলনা চলে এসছে দুর্গাপুর থেকে তালিত, আর পুকা এখন ফুল মস্তি মোডে। পুকা, বিকেলে দালান মাতলায় যাবো। পুকা পুকা বুকুন, আমার বুকুন। তো ঘুমিয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে গেলাম, ঠিক আছে। আরুরও ঘুম হয়ে গেছে। এবার আমরা আরু এবার যাচ্ছে বাবার সাথে দালান মাতলায়, ঠিক আছে। আরুর সাজটা দেখাচ্ছে একবার, দেখো আরুর সাজ দেখে নাও।
ফুল দিলাম না তোমাকে, তখন ওখানে দিতে গেলো।
আরে দেখো আরু ফুল রেডি। বাবারে,
ওরে গুরু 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 অবস্থা গেলাম লজেস পাই।
ফেলে না তুই
চলো তোমাদেরকেও সন্ধ্যেবেলা দালান মার তলায় নিয়ে যাব।
গেলি কোথায়?
তো এইবারের ব্লগটা আমি daily day 1, day 2, day 3 করে দেখাবো, ঠিক আছে? তো আজকে সন্ধ্যেবেলা যাবো দালান তলায়, দেখাবো দালান তলায় কি এক্স্যাক্টলি কি কি হচ্ছে এবং কাল থেকে কি কি হচ্ছে সেগুলো ডে 2-তে দেখাবো, ঠিক আছে? তো ডে 1-এর জন্য স্টে টিউন।
তুই তো নিয়ে যায়।
চললো ঘুরতে বিকেলবেলায়, চললো ঘুরতে। এই যে বিকেলের চা খেয়ে দালান তলায় যাবো। আহা, হ্যাঁ, বছর খানিক পরে গেছে, কেমন লাগছে দুর্গাপুজোতে?
খুব ভালো লাগে বাবা।
ফাটাফাটি।
ফাটাফাটি।
এই এক কাপ চা খাবো, চা খেয়ে পরে দালান তলায় যাবো।
তুই পড়তে এনেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আহ
সুমন গেলে পড়তে দিবি। আমার তো মন্দিরে উঠবো না তো।
আহ,
না না, আমাদের চেনা, আমাদের তো পুজো পাঠ করি না।
গ্রামের বাড়িতে এই বিকেলের চা খেয়ে দালান তলায় যাব, এর থেকে বেশি আনন্দের কিছু নেই।
তা দিবি দিবি দিয়ে দিবি তাহলে। এনেছিস কি? হ্যাঁ, দিয়ে দিবি তাহলে।
আহ, অপূর্ব, ফাটাফাটি।
গেছে সব বোঁদের লোক এসে যাবে, এসে গেছে। হ্যাঁ, বোঁদের আমি ভাবছি সিঁড়ি ভাজা করবো,
বাহ,
হ্যাঁ করো বাবা।
সেই নাড়ু
হুম হুম কর।
দারুণ দারুণ।
দিয়ে ওই তেলে দিয়ে মাছ ভাজবো।
কাকা আবার কালকে থেবড়ি খেয়ে বসে মাছ কাটবে শুরু হয়ে যাবে। ও, এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি, হ্যাঁ, এক বছর।
যে মনে আমার মাকে হয়তো।
বুকা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে বুকা?
এই তুই ওই মনিয়ার চেয়ার বার করে দে।
এই দেখো, সন্ধ্যাবেলা চলে এসেছি আমরা মায়ের কাছে, মায়ের দর্শন নিতে। এই হচ্ছে আমাদের মা। তো আজকের ডে 1 ব্লগ এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে ডে 2 নিয়ে, ঠিক আছে? তো এখন আমরা মণ্ডপে ঢুকিনি, ঢুকবো এবং মায়ের গয়না, মায়ের সাজ সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো কালকে। ডে 2 ব্লগের জন্য স্টে টিউনড। আজকের ব্লগ এখানেই শেষ করলাম।